সালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম আরেকটি ভিডিও করতেছি। এক ভাই আমাদের পছন্দে বেশ কিছু আতর নিতে চাচ্ছেন, তো ধারাবাহিকভাবে একটা একটা দিব। উনি যে ধরনের সুগন্ধির কথা বলেছেন, অর্থাৎ ব্যবহার করতে পছন্দ করেন, সে অনুযায়ী তাকে সুগন্ধিগুলো বাছাই করে দেওয়া হয়েছে। বাকারাত রোজ, মিষ্টি ফ্লেভারের, পারফিউম টাইপের। আপনি কি ধরনের সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের সুগন্ধি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা দিচ্ছি পিঙ্ক শিফন। ওনার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা বাছাই করে দিচ্ছি, যেহেতু উনি ধারণা দিয়েছেন উনি কি ধরনের সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করেন। উনি পরিমাণে আরও বেশি নিতে চাচ্ছিলেন, কিন্তু আমরা সাজেস্ট করেছি যে প্রথম ব্যবহার করে দেখেন ভালো লাগে কিনা। সবগুলো উনি স্যাম্পল হিসাবে 3 মিলি করে নিচ্ছেন। আপনি কি ধরনের সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করেন কমেন্ট করে জানান। আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছে কি কি কালেকশন আছে ইনশাল্লাহ আমরা আপনাকে জানাতে পারবো। এটা হচ্ছে সাফা মারওয়া বা সাফারি। এগুলো সব বাছাই করা বেস্ট কোয়ালিটির সুগন্ধি। বেশ কিছু অফার আমাদের চলতেছে। আপনি কি ধরনের প্রোডাক্ট নিতে চান কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে ফলো করে রাখুন, নিয়মিত প্রচুর আপডেট পাবেন। অনেক প্রোডাক্টের কালেকশন ধারাবাহিকভাবে আসছে। পাগড়ি থেকে নিয়ে সব ধরনের প্রোডাক্টের কালেকশন কিন্তু নিয়মিত আসছে। মাথায় দেখতেছেন ফিটিং পাগড়ি, এর মধ্যে মোট 5টা কালার হয়। 53 থেকে সাইজ শুরু, 58 পর্যন্ত আছে। এটা একদম পার্মানেন্ট ফিক্সড করা, খুলবে না বা নষ্ট হবে না। এই ধরনের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনি আমাদের পেজে ঘুরে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনি প্রোডাক্টের যে ভিডিওগুলো সেটাও দেখতে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে গুড গার্ল, মিষ্টি ফ্লেভারের। এগুলো সব বাছাই করা প্রোডাক্ট। আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কোয়ালিটির ব্যাপারে আমরা কতটা গুরুত্ব দিয়ে থাকি। এটা রোজ ভ্যানিলা, এটাও মিষ্টি ফ্লেভারের।
সবগুলো আমরা তাদেরকে নাম বলেছিলাম, ওই ভাইকে নাম বলেছিলাম, তার পছন্দ অনুযায়ী ধারণা দিয়েছিলেন। তো উনি সবগুলোই নিতে চাচ্ছেন, তাই সবগুলোই 3 মিলি করে দেওয়া হয়েছে। ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। আপনার একটা কমেন্টের মাধ্যমে অথবা শেয়ারের মাধ্যমে আরো অনেকে জানতে পারবে আমাদের কাছে কি কি ধরনের প্রোডাক্ট আছে। সর্বশেষ যেটা ঢালতেছি এটা ভিপি পুরা। এগুলো এখন পর্যন্ত যারা নিয়েছে তারা প্রচুর পরিমাণ প্রশংসা করেছে লাস্টিং এর ব্যাপারে, এবং অনেকে বলেন যে আতর লাগানোর পর অনেকে বিরক্ত হয়, কিন্তু এই সুগন্ধিগুলো এমন কোনো অভিযোগ আলহামদুলিল্লাহ নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টের আমরা সর্বনিম্ন প্রাইস বলি যেটা রাখা যাবে, তাই মেহরবানি করে কোনো প্রোডাক্টের প্রাইস নিয়ে মেহরবানি করে কেউ দামাদামি করবেন না। আর আমাদের কাছে অর্ডার করার জন্য এটা মোটামুটি সকলেই অবগত আছেন, তারপর অনেকে নতুন করে জিজ্ঞেস করেন যে অগ্রিম কোনো টাকা দিতে হয় কিনা। অবশ্যই ভাইজান, আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে 100 টাকা অগ্রিম দিতে হবে। আপনি প্রোডাক্ট যত ইচ্ছা তত অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন শুক্রিয়া। অপেক্ষা করুন, আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আরও শীঘ্রই খুব ভালো ভালো কালেকশন নিয়ে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।